একটা বেল বাজান তো, বেল বাজান। আঙ্কেল, আমার কথা শোনা যায়?
হ্যাঁ,
শোনা যায়? কানে লাগে বেলটা বেশি?
না, খুব বেশি না।
ঠিক আছে, ঠিক আছে,
যাবেন?
চল্লিশ টাকা তো ভাড়া, এখান থেকে এগারো নম্বর তো চল্লিশ টাকা ভাড়া।
বেটা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে বারো নম্বর থেকে আসেন,
আপনি কমাই রাখেন, বেশি বলতেছেন কেন?
বেশি বলেন কেন?
হুম,
আচ্ছা আসেন, ওঠেন।
আগে দরদাম হোক।
হয়েছে তো, উনি তিরিশ টাকা বলছে, আমি চল্লিশ টাকা,
কি দরদাম হয়েছে? আঙ্কেল কয় টাকা বলছে?
তিরিশ টাকা বলছিলাম বাপ।
তিরিশ টাকা? না, বেশি হয়ে যায়।
আমি চল্লিশ টাকা, আমি চল্লিশ টাকা বলছি।
না, আগেকার দিনে যে ভাড়া দিতাম ওইটা দেব, দশ টাকা দেব।
দশ টাকা তো এক কাপ চায়ের দাম বেটা।
একটা বেল বাজান তো, বেল বাজান। আঙ্কেল, আমার কথা শোনা যায়?
হ্যাঁ,
শোনা যায়? কানে লাগে বেলটা বেশি?
না, খুব বেশি না।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ছুটি যান এখন। আমরা ওই যে হিয়ারিং এটা একটু টেস্ট করলাম।
Clear Hearing Solutions. Listen to your loved ones. Parent company, EarSound, importer and supplier of E N T and audiological equipments.